প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে জ্যাম। মুরগি দিলাম, মরগা মরগা কিন্তু আপনাদেরকে দেখাবো মুরগা কিভাবে কিনতে হয়। এই কাকু, এই কাকু, বড় মুরগি আছে কোনটা? কাকু বড় মুরগি, বড় মুরগি 2 কেজি। হ্যাঁ 2 কেজি হলেও চলবে, সমস্যা নাই। উমা ব্যথা পাইলাম। বড় মুরগা, হ্যাঁ 2 কেজি হলেও চলবো। 2 কেজি আর একটু কম লাগবো, এত বেশি। 2 কেজি, 2 কেজি
বেশি হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ চলো।
চলবো। 90 টাকা আছে।
মুরগি জবাই করিব, মুরগি জবাই করিব।
মোবাইল তো।
হ্যাঁ মুরগি জবাই করে ফেললাম, খেসাং করে খেসাং করে।
তারপর সবাই লাইক কমেন্ট করবো বেশি করে, পার্টি হবে তো, যার জন্য মুরগি কিনলাম। মুরগি, মোরগ, মরগা মরগা। এই টাকা টাকা রাখো, এই নাও টাকা। হ্যাঁ, টাকা নিতেছে কাকা। হ্যাঁ, এরপরে এই যে টাকা দিতেছে। টাকা টাকা, এই যে টাকা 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 খালি গুড বাই খেলতেছে। ওকে, প্রচুর টাকা, কাকার কাছে প্রচুর টাকা। সবাই সাবস্ক্রাইব করবো, লাইক করে দেবো। ভালো টাকা, এই যে আমার কাকা, ঠিক আছে, কাকা প্রচুর পরিমাণে মুরগি বিক্রি করা হয় বাজার। মুরগি আমি নিজের হাতে জবাই করছি। এই যে মুরগিটা ঢোকাচ্ছে। তারপর আরো কিছু লিস্ট আছে, ওইগুলি করতে হবে। তো আমি চলে যাব মুরগি নিয়ে। এখন চলে যাব কিছু হালকা বাজার সদাই, চাউল নিতে হবে। আগে মুরগিটা ভাই সাহেব, কিছু জিনিস লাগবে। আমি আছি। হ্যাঁ, রাউটার স্যারটা তো ভুলে গেছি না ওটা, ওই যে ওইটা ওইটা ওই লাইন কনফিগার করা লাগবে, এটা কনফিগার করা লাগবে। ভাই সাহেব চাউল লাগবো, চাউল কোনটা ভালো? ভালো ভালো আছে। 2 কেজি চাউল। সবাই সাবস্ক্রাইব করে দেবো। বাজার লিস্টটা অনেক লম্বা, অনেক লম্বা। কি আশা বল, ভালো আছো? আছে ভালোই।
কয়টা রাইছে?
কয় কেজি?
বাজার সবাই করতে হবে প্রচুর। হ্যাঁ কি ব্রিটিশ নাকি? ব্রিটিশ।
বিরাট।
এটা কি, এটা কি, এটা কি? খেয়াল আমি
ধর, 20 টাকা রাখেন।
পয়সা আমার, যেটা আমার পয়সা
দুইজন লাগবে।
না, এতক্ষণ আসছিল কমে গেছে।
বাবা কি দিতাম?
সাবস্ক্রাইব করবো। হ্যাঁ
20 টাকা রাখেন।
ধরেন, যা যা লাগবো ধরেন। ও
কেমনে দিতে মধ্যে সব দেখি এই করোনা হচ্ছে।
অনেক কাজ করা লাগছে, স্ট্রাগল তো করতে হবে, স্ট্রাগল না করলে তো হবে না, পাওয়া যাবে না।
ও ভালো আছো? দেন 20 টাকা রাখেন, 8 টাকা দেন।
টাকা দিচ্ছে, টাকা রাইখা টাকা দাও। এরফান তো ভালো হইব না?
এই যে এটা লয়ে যাও।
এরফান চাও,
কোনটা? এটা? নেও। কয়টা? কয়টা? বলো কয়টা? কয়টা নিছো? দেই দেই কয়টা? দেই কয়টা?
ব্র্যান্ডটা খুব ভালো। আচ্ছা এরফান কত করে?
কেন ধরো কয়টা? আর যাও না। হ্যাঁ। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই নাও। এই সরো, এই নাও নাও। নাও। আরেকটা। আচ্ছা দাও। এই লো, এই আরেকটা, এই আরেকটা, এই আরেকটা। এই ধর মিয়া, চলো না। টানতাছে এটা লয়ে যাও। আচ্ছা, ইয়া টাকা দিছো?
হ্যাঁ, দিতে হবে।
আচ্ছা, ইয়া দেও না।
এরফান কত করে? ভাই কত করে? দেন 2 কেজি দেন, 2 কেজি দেন।
আবার গেলি গা? তুমি বলো না কেন এই করে যাইতেছে? রাগ করছে,
হ্যাঁ এরমই
রাগ করছে তারপর না।
2 কেজি এরফান দিন। হ্যাঁ লেট করে আলতাছে ভাই সব, আমারে লেট করে আলতাছে। হ্যাঁ বইলেও তো এক করে। আলহামদুলিল্লাহ। চিপস নিতেছেন? চিপস সাবস্ক্রাইব করবো আর সবাই লাইক করে দেবো।
পাঁচ পাঁচ
না।
এটা তো ভালো মিয়া।
এটা ভালো এটা ভালো
<laughs>
বললাম কি করে কোনো ভালো নাই। আলো আবু
হ্যাঁ, মাছ সালা এটা ভালো, মাছ সালা ভালো।
খায়া তো খাইছি রে ভাই,
হাফ কেজি চাউল দেন ভাই সাহেব।
উপরে না অন্যদিকে
রাঁধুনির বিরিয়ানি মশলা একটা দিবেন। একের খাওয়া হইব আজকে, বুঝছেন? একের খাওয়া খাইতে। হ্যাঁ, দেশি মুরগি, দেশি মুরগি ফাইন কই মিয়া, টাকা হইলে অভাব নাই।
অভাব নেই,
রাঁধুনি বিরিয়ানি মশলা একটা, রাঁধুনি বিরিয়ানি মশলা একটা। এত বড়টা ছোট নাই, ইয়া করেন, তেল দেন হাফ, এটা দিবেন। হ্যাঁ হ্যাঁ, পলি পলি আনালে আপনার এখানে কমে আছে। 2 লিটার মঞ্জু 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 ভাই, 2 লিটারে কয় কেজি হয়?
2 লিটার 10 টাকা।
150 গ্রাম।
ভাই 100 টাকা ভাই
কত হয়েছে? একটা টান কত হয়েছে? চাউল নিলাম, ডাউল নিলাম, তেল নিলাম, বিরিয়ানি মশলা, আদা রসুন পেস্ট আছে আপনার কাছে? না,
লাগবা
মোজো একটা। হ্যাঁ, ব্যবসায়ী, বিশাল বড় ব্যবসায়ী, ইন্টারন্যাশনাল ব্যবসায়ী হবে ভবিষ্যতে, বিজনেসম্যান, ম্যাগনেট।
240 টাকা, 100 টাকায় কম, 10 টাকা কম,
10 টাকা কম, বাহ,
530 টাকা দিলে হবে।
530 টাকা। একটা বড় একটা ফুলের মধ্যে দেন না, নিয়ে যাই।
ইনশাল্লাহ দেবো, ইনশাল্লাহ।
লেবু, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে আলু।
ভালো
হ্যাঁ, রনিকে, রনির অবস্থা দেখছেন?
আমি করতাম আমার বাসের জন্য এটা লাগাইছি, মালটা দেয় এখন আমি তো মনে করেন যে দেখা করতে
বাজার মোটামুটি কাছে আছি, অনেক টাকা। কি হিসাব করলো একটা মূলে তাইলে 1000 টাকা সব ফাইনাল বাড়ছিল একটা মূলে 1000 টাকা বলতো না। হ্যাঁ,
এটা হচ্ছে তো মুরগি লাগতো না, মুরগি লিয়ে
মুরগি লয়ে 1000 টাকা ধরছে।
মুরগি তো একটা গেলাম।
হ্যাঁ, প্রচুর পরিমাণে বাজার সদাই করলাম। হালকা একটা ছোটখাটো পার্টি আছে, পার্টি দিতে হবে। Enjoy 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 enjoy. কাঁচা বাজার করতে হবে, কাঁচা বাজারের জন্য যাব হচ্ছে কাঁচা বাজার। তো পার্টির জন্য মোটামুটি হালকা করে ফেললাম, বাজার করে ফেললাম। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।